পাবি না ক্ষেপা মায়ের খ্যাপার মতো না খেপিলে, সে আন পাগল বুঝকি বগল, কাজ হবে না ফল, পাবি না খ্যাপা মায়ের খ্যাপার মতো না খেপিলে, সে আন পাগল বুঝকি বগল, কাজ হবে না ফল, পাবি না খ্যাপা মায়ের খ্যাপার মতো না খেপিলে। শুনিস নে তুই ভবের কথা, ও যে বন্ধার প্রসব ব্যথা। শুনিস নে তুই ভবের কথা, ও যে বন্ধার প্রসব ব্যথা। সার করে শ্রীনাথের কথা, চোখের ঠুলি দে না খুলে। সার করে শ্রীনাথের কথা, চোখের ঠুলি দে না খুলে, পাবি না খ্যাপা মায়ের খ্যাপার মতো না খেপিলে। মায়া মোহ ভোগ তৃষ্ণা দেবে তোরে যতই তারা, মায়া মোহ ভোগ তৃষ্ণা দেবে তোরে যতই তারা। বোবার মতো থাকবি বসে, সে কথায় না দিয়ে সাড়া। বোবার মতো থাকবি বসে, সে কথায় না দিয়ে সাড়া। পাবি না খ্যাপা মায়ের খ্যাপার মতো না খেপিলে। নিবৃত্তির লয়ে সাথে ভ্রমণ করো তত্ত্ব পথে, নিবৃত্তির লয়ে সাথে ভ্রমণ করো তত্ত্ব পথে। নৃত্য করো প্রেমে মেতে সদা কালী কালী বলে, নৃত্য করো প্রেমে মেতে সদা কালী কালী বলে, পাবি না ক্ষেপা মায়ের ক্ষেপার মতো না খেপি। মজা আছে এ পাগলে, জানবি আসল পাগল হলে। মজা আছে এই পাগলে, জানবি আসল পাগল হলে। আয়রে পাগল ছেলে বলে ওই পাগলি মায়ে নেবে কোলে। আয়রে পাগল ছেলে বলে ওই পাগলি মায়ে নেবে কোলে। ফুরাবে পাগলের মেলা, ঘুচিবে ত্রিতাপের জ্বালা। ফুরাবে পাগলের মেলা, ঘুচিবে ত্রিতাপের জ্বালা। শান্তিধামে করবি লীলা, এ যুক্তি প্রেমিক বলে। শান্তিধামে করবি লীলা, এ যুক্তি প্রেমিক বলে। পাবি না খ্যাপা মায়ের খ্যাপার মতো না খেপি। সে আন পাগল বুঝকি বগল, কাজ হবে না ওর ফল। পাবি না খ্যাপা মায়ের খ্যাপার মতো না খেপি।